সুরমা মাছ, এটা হলো আপনার দুশো দুশো টাকা পিস।
সুরমা মাছ। আচ্ছা
এই যে কাঁকড়া আছে, এটা হলো দেড়শো টাকা পিস। আপনার কথা যদি বলে, যেটা গরু আমরা বিক্রি করি সত্তর টাকা, যদি আপনার কথা বলে ষাট টাকা। মুরগি যেটা আমরা বিক্রি করি ষাট টাকা, ওটা আপনার জন্য পঞ্চাশ টাকা। যেটা আমরা একশো তিরিশ টাকা প্লেট বেচি, এটা আপনার জন্য একশো বিশ টাকা। ডিসকাউন্ট আছে সব জিনিসে, মাছ কাঁকড়া সব জিনিসে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এখানে কি কি আইটেম বিক্রি করতেছেন?
এখানে আপনার অনেক আইটেম আছে, যেমন এটা হলো খিরি, এটা গরুর দুধে ওলান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো তিল্লি, কলিজার সাথে থাকে, এটা তিল্লি বলে।
আচ্ছা, প্রাইসগুলো একটু বইলা দিয়েন।
এটা এটা হলো তিরিশ টাকা শিক।
আচ্ছা, তিল্লিটা তিরিশ টাকা, একটা করে শিক।
হ্যাঁ হ্যাঁ, এটা এক শিক, পার শিক তিরিশ টাকা।
আচ্ছা,
এটা হলো বট, ঠিক আছে, এটা হলো তিরিশ টাকা পার শিক।
বট তিরিশ টাকা।
এটা হলো কলিজা, গরুর কলিজা, এটাও তিরিশ টাকা শিক, ঠিক আছে।
আচ্ছা, গরুর কলিজা। আচ্ছা,
এটা হলো মোটা বট, ঠিক আছে, গিচ্ছা বট, এটা পার শিক হলো পঞ্চাশ টাকা।
মোটা বট। আচ্ছা,
এটা হলো আপনার গরু শিক, এটা আমাদের রেশমি কাবাব বলে যেটা, এটা হলো সত্তর টাকা।
গরু। আচ্ছা
এটা হাড্ডি নেই, চর্বি নেই, কোনো কিছু নেই, এটা শুধু মাংস সলিড।
আচ্ছা,
এটা হলো চিকেনের শিক, এটা হলো এটা হলো ষাট টাকা, বডি কাপ, চিকেন বডি কাবাব।
চিকেন শিক।
হ্যাঁ, এবার আছে আরো আইটেম আছে,
আচ্ছা, এই খিরিটার প্রাইসটা কত?
এটাও তিরিশ টাকা,
খিরিতে কয় পিস থাকে?
চার পিস, সব কটা চার পিস।
চার পিস করে। আচ্ছা,
খালি আপনার রেশমি কাবাবের কোনো হিসাব নাই, কেন এটা রেশমি কাবাব তো, এটা কোনো হিসাব নাই।
রেশমি,
আর হ্যাঁ, আর এটা হলো সব হলো চার পিস থাকে, ঠিক আছে।
এটা সাইজের উপর ডিপেন্ড করে। আচ্ছা, এরপরে সুরমা মাছ।
এটা হলো সুরমা মাছ, এটা হলো আপনার দুশো দুশো টাকা পিস।
আচ্ছা,
এই যে কাঁকড়া আছে, এটা হলো দেড়শো টাকা পিস, এটা দুশো টাকা পিস কাঁকড়া।
দেড়শো টাকা পিস। আচ্ছা, দুইশো টাকা পিস।
এটা আবার হলো একশো টাকা পিস, এটা ছোট সাইজ।
আচ্ছা, এটা ছোট সাইজটা একশো টাকা পিস।
আরো হ্যাঁ, আরো আইটেম থাকে, আরো মনে করেন বড় বড় কাঁকড়া থাকে, এখন মনে করেন নাই।
আচ্ছা
তারপর অক্টোপাস থাকে, অক্টোপাসও মনে করেন এখন পাওয়া যেতেছে না, তো এই জন্য আনতেছি না, ঠিক আছে।
আচ্ছা, তো দর্শক, এর আগের ভিডিও আমার যারা দেখছেন তারা অনেকে দেখছেন, ভাইয়ের দোকানে কিন্তু বড় বড় অক্টোপাস ছিল এবং কাঁকড়াটাও অনেক বেশি ছিল।
এগুলা
এখন যদিও কম আছে, কারণ উনি দোকানটা চেঞ্জ করবে। উনি পাশে একটা দোকান নিয়েছে, এটা হচ্ছে ওনার দোকানের ব্যানার। তো এইখানে হচ্ছে টেবিলও রাখা আছে, আপনারা বসে খেতে পারবেন। এর আগে এই সিস্টেমটা ছিল না। হ্যাঁ ভাই।
এই যে কাঁকড়াটা প্রসেস করতেছি, আসেন আপনাকে দেখাই দিই কাঁকড়াটা কিভাবে কি আসে বিষয়।
আচ্ছা,
এই যে
তো এখন প্রসেসিং শুরু হচ্ছে কাঁকড়ার।
হ্যাঁ, প্রসেসিং করতেছি।
এটা আমরা পুরোটা প্রসেসিং দেখাবো আপনাদের। ঠিক।
কাঁকড়া বানানো হলো সব থেকে মেন, বুঝছেন?
আচ্ছা,
কাঁকড়া যদি বানানো ভালো মতন না হয়, ঠিক আছে, তাহলে খায়া মজা পাবো না কাস্টমার।
হুম,
কেন কাস্টমার যদি মজা না পায় তাহলে তো মনে করেন আর আশা হইব না,
হুম, এটা ঠিক আছে। কারণ কাঁকড়াটা সবাই কিন্তু ভালোভাবে মানে করে দিতে পারে না প্রসেসটা।
ঠিক আছে না? না, এটাই আমরা আবার মনে করেন যে
কাঁকড়ার ভিতরে অনেকে বলে কাঁকড়ার ভিতরে মাংসের মধ্যে অনেক সময় আপনার মশলাটা ওইভাবে যায় না, একদম কাঁচা কাঁচা থেকে যায়।
না কাঁচা, এটা মনে করেন যদি চার পিস যদি না করে তাহলে মশলাটা ঢুকবে না, ঠিক আছে?
হুম, আচ্ছা
আর এগুলা খাইতেও কষ্ট হয়ে যাবে তার যে নিবে, এই যে এগুলা ভাইঙ্গা দেওয়া লাগে, ভাইঙ্গা যদি না দিই এগুলা কষ্ট হয়ে যাব। মশলা বুঝছেন, এটাই সিগারেট মশলা কাঁকড়ার।
আচ্ছা, এইটাই সিক্রেট মশলা কাঁকড়ার।
হ্যাঁ, এটা না হলে কাঁকড়ার কোনো মজাই নাই। মশলা দিয়ে একটু মাখায় গরম করে দেবো।
আচ্ছা, তো কাঁকড়াটা তো ধুইলেন না, এটা কি আগে থেকে ক্লিন করে নিয়ে আসছেন?
এটা আগের থেকে এটা মনে করেন ক্লিন করে মনে করেন এটা ডুবা তেলে ভাজা, ঠিক আছে?
আচ্ছা
ডুবা তেলে না ভাজলে এটা প্রায় মনে করেন দেড় ঘন্টা লেগে যাবো, ঠিক আছে?
আচ্ছা,
দেড় ঘন্টা তো আর কাস্টমার মনে করেন যে সময় দিব না, মনে করেন একটু ফ্রাই করে দেবো আচারি টাইপের,
মানে মোটামুটি ফিফটি পার্সেন্ট প্রসেসিং আপনি বাসা থেকে করে নিয়ে আসেন।
হ্যাঁ করে নিয়ে আই এটা।
আচ্ছা
এ ভাই আমগো এনে মনে করেন কাস্টমার I করবো ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই কারণে কাঁকড়া মনে করেন এটা কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট। এটা পার্সেল যাইতেছে।
হ্যাঁ, পার্সেল যাইতেছে, এটা বাইরা পার্সেল নিয়ে খাই।
আচ্ছা, প্রাইসটা কত ছিল এটার?
এটা প্রাইসটা হলো দুশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ,
দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন।
এটা এগারো নম্বর বড় মসজিদ ঢালের উপরে, ঠিক আছে, তেল দোকানের পাশে।
আচ্ছা, তো এই যে পিছনে পিছনে অ্যাড্রেস দেওয়া আছে, আমি তারপরও দেখায় দিলাম আপনাদেরকে।
আর আমাদের কোনো, হ্যাঁ, আর আমাদের কোনো শাখা নাই।
এর আগের ভিডিওতে অনেক কাস্টমার দর্শক যারা ছিলেন আপনারা আমার প্রশ্ন করছিলেন যে এটার ঠিকানাটা কোন জায়গায়। তো যেহেতু ভাইয়া এর আগের বার একটা ডিসকাউন্ট করে দিছিল দর্শকদের জন্য।
হ্যাঁ, এটা এটা আমার ভাইয়ের কথা যদি বলে, আপনার কথা যদি বলে, যেটা আমরা একশো তিরিশ টাকা প্লেট বেচি, এটা আপনার জন্য একশো বিশ টাকা।
আচ্ছা
মানে যেটুক যেটি যেটা গরু আমরা বিক্রি করি সত্তর টাকা, যদি আপনার কথা বলে ষাট টাকা। মুরগি যেটা আমরা বিক্রি করি ষাট টাকা, ওটা আপনার জন্য পঞ্চাশ টাকা। ডিসকাউন্ট আছে সব জিনিসে, মাছ কাঁকড়া সব জিনিসে, কিন্তু আপনার বলতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কিন্তু এর আগেও দর্শক যারা দেখতেছেন এরা কিন্তু অক্টোপাসের মধ্যে একটা ভালো একটা ডিসকাউন্ট নিয়ে গেছেন। প্রায় চোদ্দশো টাকার অক্টোপাসটা আপনারা অনেকে বারোশো টাকা দিয়ে নিয়ে গেছেন, আমাকে কমেন্ট করে জানাইছেন। তো একটু ট্রাই করে দেখি কি অবস্থা। ভাইয়ের দোকানের খাবারগুলো মোটামুটি আমার কাছে আগেও ভালো লাগছে, এখনও ট্রাই করে দেখি।
বাবা ঠান্ডা খাইব তোমার জামাই
বিসমিল্লাহ। টেস্টটা মোটামুটি আগের মতোই আছে।
দাঁড়িয়ে গেছি।
তো এটা আমি যেটা প্রথমে খেলাম সেটা হলো কিরি ছিল। এখন তো এখন যে এটা নিয়েছি এটা হচ্ছে গরুর কলিজা। তো এটা একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। টেস্ট সবগুলোই মোটামুটি আগের মতোই আছে, বরঞ্চ আগে যে সাজেশনটা করে গেছিলাম সেই তুলনায় ভাই একটু ইমপ্রুভ করছে। এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।